আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের ১০৬ নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া। চতুর্থ সেশন। এই সেশনের শুরুতে শ্রেণীকক্ষে কয়েকটি বেঞ্চ সাজিয়ে নিয়ে তোমাদের বাড়ি থেকে আনা সরল যন্ত্রগুলোকে সাজিয়ে রাখো। সাজানোর সময় সরল যন্ত্রগুলোর ধরন অনুযায়ী, অর্থাৎ সব লিভারগুলো একটা নির্দিষ্ট জায়গাতে, সব কপিকলগুলো একটা জায়গাতে এনে অন্য ধরনগুলোকে গ্রুপ করে সাজাও। প্রত্যেক সরল যন্ত্রকে খুব ভালো করে পর্যবেক্ষণ করো। সবগুলো যন্ত্রই কি একই রকম? যে কয়েকটি স্ক্রুড্রাইভার কিংবা কাঁচি এসেছে সেগুলো দেখতে কি মনে হচ্ছে সবগুলো একরকম নয়? তাহলে কেন? আকার আকৃতির পার্থক্য নিশ্চয় দেখতে পাচ্ছ। তাহলে কাজ করার ক্ষেত্রে কি আকার আকৃতি বিশেষ কোনো সুবিধা দেয়? জোড়ায় আলোচনা করে লেখো। স্ক্রুড্রাইভার হচ্ছে সরল যন্ত্র যা লিভার বলা যায়। স্ক্রুড্রাইভারের যথেষ্ট দৈর্ঘ্য রয়েছে, অর্থাৎ কিছুটা লম্বা। স্ক্রুড্রাইভার দিয়ে বল চাপ প্রয়োগ করে ঘোরালে কাজ সম্পূর্ণ হয়, অর্থাৎ কাজ সহজ হয় স্ক্রুড্রাইভার দিয়ে। ফাল ধারালো বস্তু ও খাঁজকাটা সূচালো অংশ রয়েছে, যার ফালে কাঁচি দিয়ে ধান, গম, পাট ও ঘাস কাটা যায়। ধারালো ও সূচালো অংশকে ফাল বলে।